আজকের ভিডিওতে থাকছে টাঙ্গুয়ার হাওরে যেয়ে প্রথম দিন সবাই মিলে কি কি করলাম আর হাউস বোটের সব মজার মজার খাবার আর প্রথম দিন আমরা কোথায় কোথায় গেলাম সবকিছু নিয়ে থাকছে আজকের ভিডিও। আজকে আমরা যাব টাঙ্গুয়ার হাওরে, যেটা হচ্ছে এই সিজনের মোস্ট হাইপ প্লেস। আমরা অনেক দিন যাবৎ প্ল্যান করছিলাম যে যাব, ফাইনালি আমরা আজকে রাতে যাচ্ছি। তো আমাদের বাস ছিল রাত্রের 12টার দিকে, তো আমরা চলে গিয়েছিলাম 11:30টার মধ্যে কাউন্টারে। যেয়ে আমরা কিছুক্ষণ ওয়েট করার পরে আমাদের বাস চলে আসছিল। 12:30 বাজে বাস ছাড়ার পরে আমাদের টি ব্রেক দিয়েছিল 3টার দিকে। ওই দিন রাস্তায় অনেক জ্যাম ছিল, আমরা ভাবছিলাম যে টাইম মতো বোটে পৌঁছাতেই পারবো না, বাট আমাদের বাস ড্রাইভারটা অনেক ফাস্ট ছিল। টি ব্রেক দেওয়ার পরে আমরা সবাই ঘুমিয়েছিলাম। ঘুম থেকে উঠে দেখি রাস্তার দুই পাশে এরকম পানি, দেখে মনটা ভালো হয়ে গিয়েছিল, মনে হচ্ছিল একদম হাওরের কাছে আমরা চলে আসছি। আমরা 8টার দিকে সুনামগঞ্জে চলে আসছিলাম। তারপর এখান থেকে একটা সিএনজি নিয়ে আমরা চলে যাব এখন আমাদের বোটের ওইখানে। বাস থেকে নেমে আমাদের প্রায় 1 ঘন্টার উপরে লেগেছিল আনোয়ারপুর ঘাট যেতে। ওইখানে আমাদের বোট ওয়েট করা ছিল, আমরা দূর থেকে আমাদের বোট দেখে চিনে ফেলেছি। তো আমরা আমাদের জন্য এই বনেদি বোটটা সিলেক্ট করেছিলাম। যাওয়ার পরে আমরা বোটটা দেখে একটু স্যাড হয়ে গিয়েছি, কারণ ছবিতে যেরকম দেখেছি সামনাসামনি একটু ছোট ছিল বোটটা। তো যাই হোক, প্রথমে যেয়ে আমাদেরকে welcome drinks দেওয়া হলো, আমরা সবাই মিলে welcome drinks খেলাম। তারপর এখানে আমাদের রুমটা দেখে তো আমরা পুরাই অবাক হয়ে গেলাম, কারণ যেরকম পিকচারে ছিল ওরকম সামনাসামনি একদমই ছিল না, এত ছোট ছিল, জাস্ট এখানে বেডটাই ছিল, সাথে দাঁড়ানোর কোনো জায়গাও ছিল না। সবচেয়ে বাজে যে ব্যাপারটা ছিল সেটা হচ্ছে আমাদের রুমে মিরর ছিল না, ইভেন কোনো রুমেই মিরর ছিল না, জাস্ট একটা কমন মিরর ছিল। তো যাই হোক, আমরা স্যাড হয়ে মনকে সান্ত্বনা দিয়ে চলে গেলাম ছাদে। ছাদে যেয়ে আমরা কিছুক্ষণ ছবি টবি তুলে আমাদেরকে ব্রেকফাস্ট দেওয়া হলো। ওই দিনের নাস্তায় ছিল ভুনা খিচুড়ি, সাথে ছিল ডিম, বেগুন ভাজা, পেঁয়াজ মরিচের ভর্তা ছিল, আর একটা ছিল আচার। এখানে আমরা সবাই মিলে লবিতে বসে মজা মজা করে খেলাম। আমাদের বোট দেখে তো পছন্দ হয়নি, বাট ওদের খাবার ছিল অনেক মজা। প্রত্যেক বেলার খাবারই আমাদের কাছে অনেক ভালো লেগেছে। তারপর খাওয়া দাওয়ার পরে কিছুক্ষণ পরেই আমাদের বোটটা ছেড়ে দিয়েছিল। আর বোট ছাড়ার পরে আমরা যখন ছাদে আসলাম তখন ওয়েদার দেখে আর আশেপাশের সব ভিউ দেখে আমাদের মনটা পুরা ভালো হয়ে গেল। আমরা যাওয়ার পরে যে মন খারাপটা ছিল, বাট বোট ছাড়ার পরে সাথে সাথে 5 মিনিটের মধ্যে আমাদের সবার মন একদম ভালো হয়ে গিয়েছে। এরকম ভিউ দেখলে আসলে কিছুই লাগে না, এত সুন্দর ভিউ ছিল। তো আমরা নাস্তা করে কিছুক্ষণ ছবি টবি তোলার পর এখানে মিড মর্নিংয়ে আমাদেরকে ফল দেওয়া হয়েছিল। এখানে ছিল 3 ধরনের ফল, আপেল ছিল, মালটা ছিল আর পেয়ারা ছিল। আমরা এখানে ফল খেয়ে এখানে আবার একটু রেডি হলাম ছবি তোলার জন্য।
এপাশের ভিউটা অনেক বেশি সুন্দর ছিল, একদম পাহাড়ের উপরে মেঘ দেখা যাচ্ছিল। আমরা সবাই এখানে কিছুক্ষণ ছবি টবি তুললাম, তারপর আবার রেডি হয়ে গেলাম, কারণ আমরা এখন যাব ওয়াচ টাওয়ারে। আমাদের সাথে আরও ফ্যামিলিও ছিল, বাট এই তিনজন আমরা সবচেয়ে বেশি মজা করেছি। সাথে আমাদের বোটে যে ভাইয়ারা ছিল ওইখানকার, তারাও অনেক বেশি ফ্রেন্ডলি ছিল, আমাদের অনেক ভালো লেগেছে 2 দিন। তারপর এখানে আমরা রেডি হয়ে আমরা দুইটা নৌকা নিলাম, নৌকা নিয়ে আমরা যাব এখন ওয়াচ টাওয়ারে। আর এই টাঙ্গুয়ার হাওরের 2 দিনের মধ্যে এটা ছিল সবচেয়ে বেশি ওর। এই যে আমরা ছোট নৌকা করে শুয়েছিলাম, পা ভিজিয়েছি, এই সময়টুকু আমাদের জন্য ছিল একদম পয়সা উসুল একটা মোমেন্ট। এইটার জন্য হলেও আমরা টাঙ্গুয়ার হাওর আবার আসবো। আমরা যে ছেলেটার থেকে ছোট নৌকাটা নিয়েছি, ওই ছেলেটাও আমাদের অনেক সুন্দর সুন্দর গান শোনাচ্ছিল। এখানে পাশে ছোট ছোট নৌকার মধ্যে দোকান ছিল, যেখানে চা ছিল, বিস্কিট ছিল, চিপস ছিল। পরে আমরা সবাই ওখান থেকে চা খেলাম। চা খাওয়ার পরে আমরা সবাই পানিতে নামলাম। আমি তো পানি অনেক ভয় পাই, আমার সাথে মিনহাও পানি অনেক ভয় পায়, কিন্তু আমার এই বোনটা হচ্ছে সাঁতার জানে, অনেক সাহসী, ও একদমই ভয় পায় না। আমাকে তো বাসা থেকে আব্বু বারবার বলেছিল পানিতে নামতে না, বা যে নৌকাওয়ালা ছিল ওনাকে আমি বলেছি যে এমন জায়গায় থামাতে যেখানে আমি ঠাঁই পাবো। তো উনিও একদম 4 ফিট যেখানে ঠাঁই পায় ওখানেই আমাদেরকে নামিয়েছিল। তারপর এখানে নৌকার মাঝখানে বনানী আপু একদম পানিতে নেমে এরকম ভেসেছিল। একদম আমাদের এই আধা ঘন্টা 1 ঘন্টার মতো এই সময়টা ছিল একদম উঠতি। আমরা এটার জন্য হলেও আবার টাঙ্গুয়ার হাওরে যাব। তারপর বোটে এসে ফ্রেশ হয়ে আমাদেরকে লাঞ্চ দেওয়া হলো। আর ওই দিনের লাঞ্চটা ছিল একদম সবচেয়ে বেশি মজার। ওই দিন অনেক রকমের আইটেম দিয়ে আমরা লাঞ্চ করেছি। এটার অলরেডি ভিডিও আমি শেয়ার করেছি, তোমরা চাইলে দেখে নিতে পারো। আর বোটে যে ভাইয়াগুলা ছিল ওনারাও অনেক বেশি ফ্রেন্ডলি। আর আমরা সবাই মিলে এখানে লবিতে বসে লাঞ্চ করলাম। লাঞ্চ করার পরে আমরা সবাই 1 ঘন্টার মতো রেস্ট নিয়েছিলাম। তারপর আমরা সবাই রেডি হয়ে গেলাম। আমাদেরকে নীলাদ্রি লেক নিয়ে আসছিল, এখানে দুইটা ঘোরার স্পট আছে, আমরা ওইখানেই যাব। তো এখানে আমরা সবাই মিলে রেডি হয়ে 4টার মধ্যে বের হয়ে গেলাম। আমরা রাতে এখানেই থাকবো। এখানেই সব বোটগুলা ভিড়ানো ছিল, দেখতে অনেক সুন্দর লাগছিল। আর পানিগুলা এত ক্লিয়ার ছিল। তো এখানে আমরা বাইক ভাড়া করলাম 200 টাকা দিয়ে। তো এখানে এখন আমরা যাব হচ্ছে লাকমাছড়াতে। ওই জায়গাটা হচ্ছে অনেক সুন্দর একটা জায়গা। এটাই হচ্ছে লাকমাছড়া। এখানে একটা লেকের মতো ছিল আর অনেক বড় বড় পাহাড় ছিল। আমার এখানের থেকেও বেশি ভালো লেগেছে আমরা যে বাইক দিয়ে উঁচু নিচু রাস্তা দিয়ে এসেছি, এটাই আমার অনেক বেশি ভালো লেগেছে। আর এখানে লেকের মতো পানি ছিল, পানিগুলো এত ক্লিয়ার ছিল। আর এখানে আমার বনানী আপু একা একাই ঘুরছিল, কারণ আমি আর মিনহা হচ্ছি অনেক অলস। আমরা ঘুরতে এসেও এখানে রেস্ট নিতে বেশি পছন্দ করি। তো আমাদের রেখে রেখে বনানী আপু একা একা ঘুরছিল, কারণ ও হচ্ছে ঘোড়ার পাগল। তো এখানে আমি আর মিনহা একা একা হাঁটছিলাম, আর বনানী আপু একা একাই ঘুরছিল ওর মতো। লাকমাছড়াতে অনেকক্ষণ ঘোরাঘুরি করার পরে আমরা চলে যাওয়ার সময় এখানে আমি খেলাম লেবুর শরবত। এই লেবুর শরবতটা 10 টাকাতে অনেক মজা ছিল। আর আমি কোথাও ঘুরতে গেলে চোখে যা দেখবো সেটাই আমার খেতে হবে। তো এখানে আমি লেবুর শরবত খেয়ে তো আমরা আবার চলে আসলাম নীলাদ্রি লেকে। এইখানের জায়গাটাও অনেক বেশি সুন্দর, লেকের মতো ছিল আর ছিল অনেক উঁচা উঁচা পাহাড়। তো এখানে আমি একটা আইসক্রিম খেলাম। আইসক্রিম খাওয়ার পরে এখানে দুইটা অপশন ছিল, নৌকা করেও এখানে ঘোরা যায় লেকের মধ্যে, আবার কাইকিংও করা যায়। তো এখানে আমি নৌকায় উঠে কতক্ষণ ঘোরার পরে আবার এখানে কাইকিং করলাম সবাই মিলে। এখানে নৌকাতে 1 ঘন্টা ঘুরলে ছিল জনপ্রতি 100 টাকা করে, আর কাইকিংও ছিল দুইজনের 200 টাকা। ঘোরাঘুরি শেষ করে আমরা চলে গিয়েছিলাম বোটে। আর বোটে যাওয়ার পরে আমাদেরকে সন্ধ্যার নাস্তায় দিল মুড়ি মাখা আর চা। তো আমরা এখানে মুড়ি মাখা খেয়ে আমি আবার চলে গেছিলাম বাহিরে। আমি আর মিনহা বাহিরে যেয়ে আমি আবার খেলাম ওই লেবুর শরবতটা, যেটা আমার বিকালে অনেক মজা লেগেছিল। তারপরে আমরা ছাদে অনেকক্ষণ শুয়েছিলাম, এত ভালো লাগছিল এই মোমেন্টটা। তারপরে ছাদে শুয়ে থাকতে থাকতে বৃষ্টি ছেড়ে দিল আর আমরা সবাই চলে আসলাম নিচে। আর নিচে এসে একটু পরে আবার বৃষ্টি থামার পরে আমরা চলে গেছিলাম আবার ছাদে। আর চারপাশে এত বেশি কালারফুল ছিল, কারণ সব বোটগুলো এখানে ভিড়ানো ছিল, দেখতে অনেক বেশি সুন্দর লাগছিল। আর এটা হচ্ছে ডিনারে, ওই দিন ডিনারে ছিল হাঁসের মাংস, ভাত আর একটা ভাজি ছিল। আমি ভাজিটা আর খাইনি, হাঁসের মাংস দিয়ে মজা মজা করে অনেকগুলা ভাত খেলাম। তারপর রাতে ডেজার্টে খেয়েছিলাম আব্বুর দেওয়া এই কেকটা। সো ইয়া, এটাই ছিল আমাদের টাঙ্গুয়ার হাওরের প্রথম দিন। That was it for today. Thank you so much for watching.